এম দুইটি, এল এবং এক্সেল।
আসসালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি বঙ্গবাজার গোল্ডেন প্লাজার তৃতীয় তলায়। এখানে আমরা চলে এসেছি হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো কিছু আমাদের টি শার্টের কালেকশন আছে এখানে। যারা শুধুমাত্র হোলসেল পাইকারিতে নিতে আসবেন বা নিতে চান সে সকল ব্যবসায়ীরা আর কি এইখানে আসবেন এবং যোগাযোগ করবেন। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আর দেখাই আপনাদের আমাদের কি কি প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ, প্রিন্ট এখানে আছে তিনটা স্টাইল, মানে একটা তো বারবেরি এসেন্সিয়াল, আর আরেকটা আছে হলো গিয়ে আপনার গিভেন্সি।
ওকে
হ্যাঁ, তিনটা লেখা।
ওকে, আচ্ছা
তো কালার অ্যাভেলেবেল কালার আছে, সমস্যা নেই।
আচ্ছা, এটা ফ্যাব্রিকটা কি ভাইয়া?
এটা হলো টেরি ফ্যাব্রিক।
টেরি ফ্যাব্রিক। আচ্ছা, এটা একটু আমরা ক্লোজ থেকে একটু দেখাই অডিয়েন্সদের।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স
আচ্ছা, এটা হচ্ছে টেরি ফ্যাব্রিক। আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন জানি না, এই যে দেখেন এটা ভেতরের শেডটা। সো টেরি ফ্যাব্রিক, এটা গরমের জন্য কিন্তু যথেষ্ট কমফোর্টেবল একটি ফ্যাব্রিক।
সহায়ক।
এটা ঘামটা আপনার শুষে নিয়ে নেবে এবং পাশাপাশি হচ্ছে এটার যে জিএসএম, ভাইয়া জিএসএম কত?
220 জিএসএম
220 জিএসএম তো আপনার একটা স্ট্যান্ডার্ড জিএসএম এর মাপ।
প্লাসও আছে।
আচ্ছা আচ্ছা, তো প্রিন্টের লেখা দুই তিনটা আছে আর কালার টি শার্ট তো দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো, 4-5টা 6টার মতো কালার আছে এবং সবগুলোই ট্রেন্ডি কালার আপনারা দেখতেই পাচ্ছেন। মেরুন থেকে শুরু করে ব্ল্যাক, গ্রে, সো এই কালারগুলো যেগুলো আমরা ছেলেরা সাধারণত পছন্দ করে আমরা কিনে থাকি। আচ্ছা ভাইয়া, এগুলোর প্রাইসের ব্যাপারটা যদি বলতে, এগুলো সবই তো ড্রপ শোল্ডার, রাইট?
হ্যাঁ হ্যাঁ, drop shoulder.
আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জটা?
প্রাইস আমরা আসলে নিজেরা তৈরি করি, তো এটা খুব সীমিত আমরা প্রফিট করি।
আচ্ছা
সেটা হলো রাখা যাবে 240, 240।
আচ্ছা, 240 টাকা। আচ্ছা, এটা হচ্ছে
আর এটার যে সলিড কালার যেটা, ওটা হলো 220 টাকা।
220 টাকা। আচ্ছা, 240 আর 220 টাকা, যেটা সলিড সেটা হচ্ছে 220, যেটা হচ্ছে প্রিন্ট সেটা 240।
40।
এইগুলো এক বান্ডিলে কত পিস থাকবে?
এটা এক মেডেল থাকবে হলো 6 পিস, এম দুইটি, এল এবং এক্সেল, এলো দুইটি সাইজ তিনটি, হ্যাঁ এম এল এক্সেল তিনটা।
এক বান্ডিলে 6 পিস। আচ্ছা আচ্ছা, সাইজ হচ্ছে তিনটি, এম এল এক্সেল, তিনটি কালার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ভাইয়া।
এগুলো আমাদের ড্রপ শোল্ডার রিপ কটনের।
আচ্ছা আচ্ছা
এগুলোর ভিতরে আমার কালার হবে 15-20টার মতো কালার হবে।
আচ্ছা, 15 থেকে 20টা। আচ্ছা ওকে, সাইজ কি কি হবে?
হ্যাঁ, 15 থেকে 20টা। সাইজ হবে গিয়ে M L XL.
M L XL. আচ্ছা,
হ্যাঁ, চেস্ট হবে গিয়ে 40, 42, 44।
40, 42, 44। আচ্ছা ঠিক আছে, তো একটু আচ্ছা ওকে, কালারগুলো একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, আর লেন্থ হলো গিয়া 27, 28, 29। অলিভ কালার,
আচ্ছা
হোয়াইট,
আচ্ছা, একটু হাতে সময় নিয়ে দেখান ভাইয়া। এটা নেভি, আচ্ছা
নেভি, ব্ল্যাক,
ওকে,
মেরুন কালার
আচ্ছা,
দেখেন না।
ওকে,
এছাড়াও টেরি কাপড়ের আছে অনেক, যেমন এই যে
আচ্ছা, এটা হচ্ছে টেরি ফ্যাব্রিক।
টেরি ফেব্রিক,
ওকে, এগুলো সুইং ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো। আপনারা আপনাদের শোরুমের জন্য এগুলো নিয়ে ব্যবহার আর কি সেল করতে পারবেন। তো আজকে একটা বিশেষ অফারও থাকছে আপনাদের জন্য, যারা বিজনেস করতে চান নতুন, আপনাদের হাতে টাকা পয়সা কম আছে বাট বিজনেস শুরু করতে যাচ্ছেন তাদের জন্য। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটি navy blue colour, অনেক সুন্দর।
navy blue,
তো চাইলে এই সলিড কালারগুলো নিয়ে আপনারা এগুলো নিজেরা প্রিন্ট করেও নিতে পারেন।
রিপ কটনের।
আজকাল অনেকে এই জাতীয় কাজগুলো করে থাকেন। আচ্ছা, তো ড্রপ শোল্ডারের মধ্যে এগুলো কালার হবে কত?
তারপর আছে আপনার
সাত আটটা তো কালার হবেই।
ওল্ড ম্যানের পলো আছে রিপ কাপড়ের
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন বর্তমানে ট্রেন্ডি একটা পোলো চলছে, যেটা আপনারা অনলাইনে বিভিন্ন পেজে দেখে থাকবেন শপে, যে ওল্ড ম্যান যে পোলো, এই পোলোগুলো ভাইয়ের কাছে পাওয়া যাবে।
ওল্ড ম্যান।
এগুলো কালার কি কি আছে ভাইয়া?
কালার আছে, 7-8টা কালার আছে।
একটু যদি কালার আমাদের কয়েকটা দেখাতেন আমাদের অডিয়েন্সদের উদ্দেশ্যে।
একটি কালার আছে
আচ্ছা আচ্ছা,
white,
white,
biscuit,
biscuit, আচ্ছা,
light sky,
ওকে,
ব্ল্যাক,
আচ্ছা, ব্ল্যাক। খুবই চমৎকার সব মেন্স কালারগুলো দেখতে পাচ্ছি।
maroon colour আছে, আর অন্যান্য ধরনের।
আচ্ছা, সবই মেন্স কালার।
এগুলো ছাড়াও আরো অনেক কালার আছে।
আচ্ছা, এছাড়াও আরো ভাইয়াদের কাছে আরো কালেকশন রয়েছে কালারের। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের হিউজ পরিমাণে স্টক করা আছে অলরেডি। আপনারা এখানে এসে সরাসরি দোকানে এসে আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে পারেন। সলিড যেই রেগুলার কালারের যেই টি শার্টগুলো রয়েছে ভাইয়া, সেইগুলো একটু কি দেখাবেন আপনি একটু কোনটা বডি দুই একটা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখাবো।
আচ্ছা, এগুলো আবার কিন্তু ড্রপ শোল্ডার না, এগুলো হচ্ছে রেগুলার যে সলিড কালার আপনারা পরে থাকেন সেই রেগুলার সলিড কালারের টি শার্টগুলো।
এটা হলো টি শার্ট, টি শার্ট
এবং সবগুলোই আমরা দেখতে পাচ্ছি বেশ চয়েসফুল কালার, কারণ ম্যানজে আমরা যে কালারগুলো সাধারণত পরে থাকি।
এখানে আরো আছে।
তো এখানে আরও কালার রয়েছে, বাহ, সবগুলোই বেশ সুন্দর কালার, চয়েসফুল, যেগুলো সাধারণত আমরা রেগুলার পরে থাকি।
এগুলোর কালার হবে মিনিমাম 15টা প্লাস হবে, 15টা প্লাস,
মাই গড, এগুলো প্রায় 15টা প্লাস কালার হবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখন আমরা একটু প্রাইসের বিষয়ে একটা আইডিয়া দিতে চাচ্ছি আমাদের অডিয়েন্স।
15-20টার মতো কালার হবে।
আপনাদেরকে আবারও বলছি, এখানে আপনাকে খুচরা কেনার জন্য আসবেন না, শুধুমাত্র এখানে হোলসেল করা হয়, তাই যারা ব্যবসায়ী তারা যোগাযোগ করবেন। তো এখানে আপনাদের এই প্রোডাক্টগুলো যদি সলিড কালারের টি শার্টগুলো কেউ নিতে চায়, এগুলো প্রাইসগুলো কত পড়বে এক বান্ডিলে, পিস হিসেবে কত পড়তেছে?
টি শার্ট হলো কি 110 টাকা, 10 টাকা, 110 টাকা।
110 টাকা। আচ্ছা, সলিড টি শার্ট 110। এটা সাইজ কি কি আমরা পাবো?
সাইজ আপনার এক্সেস থেকে ডাবল এক্সেল পর্যন্ত পাওয়া যাবে, ডাবল এক্সেল।
এক্সেস থেকে ডাবল এক্সেল। আচ্ছা, মোটামুটি চারটা সাইজ আমরা চারটা পাঁচটা সাইজ পাচ্ছি, আর 10-15টা কালারে। তো 110 টাকা করে। আর এক বান্ডিলে তাহলে কয় পিস থাকতেছে?
এক বান্ডিলে থাকতেছে গিয়ে 10 পিস।
10 পিস। আচ্ছা, তাহলে আপনি আমাকে একটা কথা বলেছিলেন অফারের ক্ষেত্রে কেউ যদি এসে আপনার শোরুমে নিতে চায় ব্যবসায়ী, তো সে সর্বনিম্ন এক বান্ডিল কি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই। যদি সরাসরি আসে কোনো সমস্যা নেই, এক বান্ডিল নিতে পারবে।
আচ্ছা, কোনো সমস্যা নেই। এই সলিড টি শার্ট যেটা, এটা এক বান্ডিলে কত পিস থাকে?
এক বান্ডিলে 10 পিস থাকবে
10 পিস থাকবে। তাহলে 10 পিসের দাম পড়ে যায় 1100 টাকা, প্রায় 1100 টাকা।
প্রায় প্রায়। হ্যাঁ হ্যাঁ,
আর কেউ যদি এই ড্রপ শোল্ডার, যেটা ড্রপ শোল্ডার যদি নিতে চায়, সে এক বান্ডিল কয় পিস নিতে হবে? 6 পিস।
6 পিস। হ্যাঁ, 6 পিসের বান্ডেল।
এসে নিলে শুধুমাত্র এই অফারটা পাবে।
হ্যাঁ হ্যাঁ, 6 পিস নিতে পারবে
তো 6 পিস নিলে আপনার 6 পিসের দাম কত পড়তেছে? 150 করে, রাইট?
150 করে। হ্যাঁ,
150 করে 6 পিসের দাম 900 টাকা।
900 টাকা পড়তেছে।
তাহলে আমরা একটা অফার দিতে পারি ব্যবসায়ীদের উদ্দেশ্যে, কেউ যদি সরাসরি আপনারা এই শোরুমে এসে এই প্রোডাক্টগুলো পারচেস করেন, সর্বনিম্ন 900 টাকা ইনভেস্ট করেও আপনি এখান থেকে হোলসেল রেটে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। সো এটা একটা বিশাল অফার।
জি জি,
আমি মনে করি যাদের কাছে 2-4-5 হাজার টাকা আছে, আপনারা চাচ্ছেন শুরুতে অল্প করে একটু বিজনেসটা করতে, পরিচিত বন্ধু বান্ধবের কাছে নিয়ে সেল করবেন, তো তারা কিন্তু চাইলে এখান থেকে 2000-5 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে গিয়ে আপনার সেল করে শুরুতে কাছের মানুষের কাছে সেল করে আপনারা প্রফিট করতে পারেন। সো এইভাবে হ্যাঁ 1000 টাকা দিয়ে শুরু করতে পারেন।
হ্যাঁ 1000 টাকা দিয়েও সে শুরু করতে পারবে যদি সরাসরি আসে।
সো এটা একটা বিশাল অফার। কিন্তু আবারও সবাইকে রিকোয়েস্ট করছি, ভিডিও যারা দেখছেন আপনারা কখনোই তাদেরকে ফোন দিয়ে এই এক বান্ডিল নেয়ার জন্য আপনারা কোনো রিকোয়েস্ট করবেন না, এগুলো কোনো ডেলিভারি হবে না। সর্বনিম্ন তাহলে ভাইয়া যদি কেউ ঢাকা বা ঢাকার বাইরে হোম ডেলিভারি চায় তার কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 30 পিস হলে আর কি আমার জন্য বেটার হয়।
30 পিস, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে বলছি আপনাদের সর্বনিম্ন যদি কেউ 30 পিস নিতে চান সেই ক্ষেত্রে শুধুমাত্র যোগাযোগ করবেন হোম ডেলিভারির ক্ষেত্রে। এছাড়া আপনারা যে অফারটা রয়েছে সেটা শুধু এসে দোকানের ক্ষেত্রে প্রযোজ্য। আপনি নিজে প্রোডাকশন করেন, তো সেই ক্ষেত্রে ম্যানুফ্যাকচারার, সেই ক্ষেত্রে যদি আপনার এখানে কেউ অর্ডার করতে চায়, অর্ডার করে কি নিজেদের মতো করে প্রিন্ট বা ডিজাইন করে নিতে পারবে?
এক্সপোর্টার, জি জি, ম্যানুফ্যাকচারার, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তার মনের মতো করে নিতে পারবে।
আচ্ছা,
তারপরে যে আপনার পলো আছে,
ওকে,
এই পলোগুলো অ্যাকচুয়ালি আমরা আমাদেরকে বললে আমরা এগুলা করে দিতে পারি।
আচ্ছা, বাহ, এটা তো খুবই সুন্দর, ভালো একটি কোয়ালিটি দেখতে পাচ্ছি আমরা। এগুলো কি আপনাদের অর্ডার করা প্রোডাক্ট ছিল?
এক্সপোর্ট কোয়ালিটি, হ্যাঁ জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন তাদের এখানে তাদের পূর্বের যে সকল কাস্টমার তারা কিন্তু অর্ডার করে সেসব বায়াররা এই প্রোডাক্টগুলো বানিয়ে নিয়েছেন। সো এই টাইপের কাস্টমাইজ করে আপনি আপনার নিজের মতো ডিজাইন দিয়ে কিন্তু আপনি তাদের এখান থেকে বানিয়ে নিতে পারবেন। এটা একটা বিশাল সুবিধা।
প্রাইসও অনেক সীমিত এগুলো, পলো শার্টগুলো প্রাইস অনেক সীমিত, লো প্রাইসে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেমন একটা যদি ধারণা দিতেন।
এটা প্রাইসটা আসলে ডিপেন্ড করে ফ্যাব্রিকের উপর ডিপেন্ড করে।
আচ্ছা
এখন বায়ার যেই ফ্যাব্রিকটা আমাদেরকে দিবে ওইটার উপর ডিপেন্ড করবে আর কি ডিজাইন প্রাইসটা আর কি।
আচ্ছা, ওটার উপরে ডিপেন্ড করে, ডিজাইনের উপরে ডিপেন্ড করে আপনার প্রাইসটা নির্ধারণ হচ্ছে। ওকে, ঠিক আছে। তো কেউ যদি,
মানে মার্কেট প্রাইস থেকে আমরা অনেক লো প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ছোট ব্যবসায়ীরা আপনাদের এখান থেকে সর্বনিম্ন কত পিস প্রোডাকশনের জন্য অর্ডার করতে পারবে?
সর্বনিম্ন 100 পিস করতে পারবো, সমস্যা নেই, সর্বনিম্ন 100 পিস।
সর্বনিম্ন 100 পিস। আচ্ছা, তাহলে মোটামুটি একজন মানুষ ধরে নিলাম সে 10-15 হাজার টাকা ইনভেস্ট করেও সে শুরু করতে পারবে নিজের মতো কাস্টমাইজ টি শার্ট অর্ডার দিয়ে।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
যাক, এটা কিন্তু একটা ভালো অফার, কারণ আমরা অনেকেই আছি আমাদের হাতে টাকা খুব কম, বাট উদ্যোগ নিতে চাচ্ছি, নিজের মতো করে কিছু ডিজাইনের টি শার্ট আমরা সেল করতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে এসে আমরা এই সুবিধাটা পাচ্ছি। তো যাই হোক ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনার দোকানের অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলে দেন।
প্রাইম ডেনিম, গোল্ডেন প্লাজার তৃতীয় তলা, 8 নাম্বার শপ নাম্বার হলো 8, বঙ্গবাজারের পশ্চিম পাশে, বরিশাল প্লাজার পশ্চিম পাশের বিল্ডিংটাই।
আচ্ছা, তো ধন্যবাদ, আজকের মতো আমরা শেষ করছি আমাদের এই ভিডিওটি।
জি ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।